নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নের পশ্চিম দলিরাম বানিয়াপাড়ার লাল মিয়া ও তার পরিবার এখনও খোলা আকাশের নিচেই কাটাচ্ছেন দিনরাত। প্রতিবন্ধী লাল মিয়ার কাজ করার ক্ষমতা নেই। স্ত্রী আনুফা বেগম অন্যের বাড়িতে কাজ করে যা আয় করতেন তা দিয়েই কোনোভাবে চলত সংসার। কিন্তু ঘরবাড়ি বিধ্বস্ত হওয়ার পর থেকে সেই কাজেও যেতে পারছেন না তিনি। দুই সন্তান ও স্বামীকে নিয়ে এখন তিনি সম্পূর্ণ অসহায়। ঝড়ের রাতে বিছানায় শুয়েছিলেন চল্লিশ বছর বয়সী প্রতিবন্ধী লাল মিয়া। হঠাৎ বিকট শব্দে চমকে ওঠেন তিনি। চোখ খুলে দেখেন ঝড়ে উঠেছে, পুরো ঘর ঝড়ে নড়ছে। তাৎক্ষণিক স্ত্রী সন্তানকে নিয়ে বেরিয়ে যান ঘর থেকে। কয়েক মুহূর্তের মধ্যেই লণ্ডভণ্ড হয়ে যায় তাদের ছোট্ট আশ্রয়টুকু। এখন ঘরে টিন ভাঙা চেয়ার টেবিল ছড়িয়ে ছিটিয়ে আছে। ঝড়ের ষোলো দিন পার হয়ে গেছে। ঝড়ের পর এভাবেই ষোলো দিন ধরে খোলা আকাশের নিচে বাস করছেন লাল মিয়া ও তার পরিবার। প্রতিবন্ধী লাল মিয়ার রয়েছে দুটি ফুটফুটে সন্তান। রাতে খোলা আকাশের নিচে থাকতে ভয় করে তাদের। পশ্চিম দলিরাম মাঝাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে তারা। এছাড়াও তাদের পড়াশোনার খরচ চালাতে পারছেন না পরিবার। কিনে দিতে পারেন না তাদের খাতা কলম। সন্তানদের পড়াশোনা ভালোভাবে করাতে দিয়েছিলেন প্রাইভেটে, কিন্তু পাঁচ মাস ধরে বেতন পরিশোধ করতে পারেননি তাদের পরিবার। টাকা না দিলে প্রাইভেটে আসতে মানা করে দিয়েছে প্রাইভেট শিক্ষক।
আমার খুবই কষ্ট, আমি যে থাকবো আস্ত্রীতে আমার কিছুই নেই। আমি দুই বাচ্চাকে নিয়ে খুবই কষ্টে আছি, কিন্তু আমার স্বামী প্রতিবন্ধী, কিছুই করতে পারে না। যে আমি মানুষের বাসা থেকে একটু কাজ করিয়ে আনি, বাচ্চা দুটো চলাই, সে আমার যে আমার থাকার স্ত্রীটা সেটাও খেলো। আমি কিভাবে কি করব মহিলা মানুষ, আমি বুঝতে পারতেছি না। আমি মানুষের বাড়ি থেকে রান্না বান্না কিছু করি আনি, আমার বাচ্চা দুটো সন্তান খেলেছি, লেখাপড়া যে করবে বাচ্চা দুইটা আমি সেও চলাইতে পারতেছি না। এখন আমি যে কি করব কি করব না, আমি সেই চিন্তায় পড়ে গেছি। এখন আমার এই বাচ্চা দুইটা কীভাবে মানুষ হবে কীভাবে না হবে, আমি সেই চিন্তায় ভাবতে আছি। আমি বাচ্চা নিয়ে সেতে পড়ে থাকি, আমি যে একটা পেপার আনি দেবো, আমার সে পয়সাও নাই যে আমি একটা পেপার আনবো। আমার এমন ইয়ে হয়ে গেছে যে আমি বাচ্চা দুটো ছাড়ি কোথাও যাইতেও পারতেছি না যে একটু কাজ করিয়ে আনি, আমি কিছু করব।
প্রতিবন্ধী লোক, আমার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, আমার স্ত্রী। এই ঝড়ে ঘর বাড়ি ঘর ভাঙি গেছে, একটা আমার ঘর, ওই ঘরে থাকি। কাজকর্ম তো আমি করতে পারি না। আমার বউ মানুষের বাসায় কাজ করে আনি দেয়, আমি আমার বাচ্চা দুটো আমি খাই। এবং আমার আমার মেয়েটা আছে প্রাইভেট পড়ে একখানে, এই চার পাঁচ মাস হয়ে গেছে, এখনও টাকা দিতে পারি নাই।
আমার বাবা প্রতিবন্ধী। আমরা খোলা আকাশের নিচে থাকি। আমাদের অনেক শীত লাগে। আমরা রাতে অনেক ভয় পাই। আমি প্রাইভেট পড়ি। আমার আমার বাবা টাকা দিতে পারে না। তার তারপর আমার স্যার বলছে যে তুমি প্রাইভেটের বেতন নিয়ে আসবা, তারপরে এই জায়গায় আসবা।
আমি রাইতে ভাঙ্গা ঘরে ছিলাম, আমাকে অনেক ভয় লাগছিল। শীতকালের দিন শীত পড়ে, আমাকে অনেক ভয় লাগে।
সমাজের বিত্তবানদের এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান স্থানীয়রা, যাতে করে তাদের মুখে সচ্ছলতার হাসি।
প্রতিবন্ধী লোক জানেন, এই গ্রামবাসীর মধ্যে ও একটা একেবারে অসহায়, ওর কোনো করি খাওয়ার মতন পথ নাই, হিতপুত নাই। তার দুইটা ছেলে মেয়ে, বউটা আছে, বউটা মনে করেন মানুষের সাথে কাজ কাম করে আনি দেয়, তাকে স্বামী সন্তানও খিলে খিলিয়ে এই জীবন রক্ষা করি আছে। নয় দিন থাকিয়ে ভাঙা সুরত পড়িয়েছে, কেউ এখনও আসে নাই, ও কোনো সাহায্যও দেয় নাই, আর খবরও নেয় যে ও প্রতিবন্ধী লোক আছে পড়িয়েছে, ও যে ঘর ভাঙছে, ওকে একটু পার্সোনালভাবে একটু দেই সাহায্য করি, এমনটা একটা লোকজন নাই, প্রাপ্তি নাই ওর কাছে।
গত পাঁচই অক্টোবর ঘূর্ণিঝড়ে লাল মিয়ার ছোট্ট আশ্রয় মুহূর্তেই মাটিতে মিশে যায়। প্রতিবন্ধী এই মানুষটি স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। এখন শুধু তাদের একটাই চাওয়া, সন্তানদের জন্য নিরাপদ আশ্রয় নিশ্চিত করা। কিন্তু অর্থাভাবে তা সম্ভব হচ্ছে না। শুধু লাল মিয়াই নন, ওই এলাকার আরও বহু পরিবার একইভাবে আশ্রয়হীন হয়ে পড়েছে। স্থানীয় প্রশাসন সহায়তায় আশ্বাস দিয়েছে, তবে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি।
কিশোরগঞ্জ উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নে আমাদের যে আকস্মিক ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ে প্রায় সাড়ে পাঁচশো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই পরিবারগুলোকে তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার তৎপরতা থেকে শুরু করে তাদের খাদ্য সহায়তা, রান্না করা খাবার, শুকনো খাবার, পরবর্তীতে ত্রিশ কেজি করে চাল, কম্বল প্রত্যেকটা পরিবারে আমরা পৌঁছে দিয়েছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। এবং আমরা তাদের পুনর্বাসনের জন্য ইতোমধ্যেই মন্ত্রণালয়ে টিন এবং অর্থ বরাদ্দ চেয়ে পত্র প্রেরণ করেছি। আমরা বরাদ্দ পেলেই আমরা সেই পরিবারগুলোকে পুনর্বাসনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। তবে যেটি আমাদের কাছে অত্যন্ত দুঃখজনকভাবে দৃষ্টিগোচর হয়েছে যে কিছু পরিবার আছে একেবারেই অসহায়, প্রতিবন্ধী বা আসলে যে পরিবারগুলোর আর্থিক সচ্ছলতা একেবারেই কম, তো সেই পরিবারগুলোর পাশে উপজেলা প্রশাসন তাৎক্ষণিকভাবে কিভাবে আমরা দাঁড়াতে পারি সেই বিষয় নিয়ে আমরা কাজ করছি। আমরা আশা করছি যে খুব দ্রুত সেই পরিবারগুলোর পাশে, বিশেষ করে বিশেষ চাহিদা সম্পন্ন বয়স্ক, শিশু, নারী যে সমস্ত পরিবারে বেশি আছে সেই পরিবারগুলোর পাশে উপজেলা প্রশাসন অবশ্যই থাকবে।
এসব অসচ্ছল পরিবারকে স্বাবলম্বী হিসাবে গড়ে তুলতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানান কিশোরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা। Nabila Tasnim, C N Bangla news desk.